আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দর্শক, আমি ক্ষেত খামারে ঘুরে বেড়াই, আপনাদেরকে সফলতার গল্প শোনাই। তেমনই গল্প শোনাতে আজকে চলে আসলাম আমি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার শিমুলিয়া গ্রামে। তো আমার এক কৃষক চাচা, নাম হলো আফজাল হোসেন। তো তিনি আগে ঝুট মেলে চাকরি করতেন, বয়সের ভারে এখন আর চাকরি করতে পারেন না। তো তিনি বেছে নিয়েছেন গরু লালন পালন এবং ছোট ছোট ছাগলের লালন পালন, তার পাশাপাশি কৃষিকাজ করেন, তাই দিয়ে তার জীবন চলে। তো আমি সেজন্যই তার কাছে ছুটে চলে আসলাম, আপনাদেরকে তার সঙ্গে পরিচয় করিয়ে দেব এবং তার কিভাবে জীবনযাপন করে তার চিত্র তুলে ধরব। তো আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো চাচার নাম কি?
আফজাল হোসেন।
আফজাল হোসেন। আমার দর্শকদের থেকে বলেছি আফজাল হোসেন। তো চাচা, আপনার তো মোটামুটি গরু আছে, ছাগলও লালন পালন করেন এবং কৃষিকাজও করেন।
জি জি,
তো একটু আমাকে আগে গরু দেখান তো।
আসেন।
দর্শক আপনারা আসেন। আচ্ছা, আপনি যান আগে। দর্শক আপনারা গরুটা দেখেন, গরুটা একটু অপরিচিত লোক দেখলে তিরিং বিরিং করে। তো চাচা, এই গরুটা তো আপনারই।
ও ভয় করে আর কি। জি
তো এই গরুটা কি বাজার থেকে কিনছিলেন নাকি
জি, বাজারতে বাচ্চা কিনছিলাম।
বাচ্চা কিনছিলেন?
হ্যাঁ, আজকে 2 বছর আগে কিনছিলাম। এটা আপনার ওই সময় বাজার খুব চড়া ছিল, 85,000 টাকায় কিনছিলাম আমি, ছোট্ট বছর এর 85,000 টাকা।
85,000 টাকা দিয়ে কিনছিলেন,
হ্যাঁ, গত বছর আবার বিক্রি করতে চাইছি, দাঁত পরে নাই, 1,10,000 টাকা কইছে, তা বেশি নেই।
তাও বেচেন নাই। আচ্ছা আচ্ছা,
পরে ফেরত আনছি। আপাতত আল্লাহ ভালোবাসে রাখলে মানে দাঁত পালাইতেছে, আশা করি এবার বরকি দিয়ে বেচার নিয়ত আছে।
মানে এই 25 সালে 2025 সালের কুরবানি ঈদে আপনি গরুটা বেচবেন।
হ্যাঁ জি, বেচার নিয়ত আছে।
দর্শক, যেমনটা আমার চাচা বলছিল 2025 সালের কুরবানি ঈদে বেচবে গরুটা। তো চাচা, এই গরুটা আপনি কি কি খাবার দাবার দেন?
খাবার হলো না কুড়া, ভুসি আর এই যে ক্ষেতের ঘাস, এইটি খাওয়া, এইটি অনেক খাওয়া দাওয়া।
মানে এই
এর পরে আবার গিয়ে আপনার ওই পুষ্টি যা আছে খাওয়ার এটা করে দিব আর কি।
ক্ষেতের ঘাস খাওয়ান আর দুই বেলা দান,
কুড়ার ভুসি,
খুদের ভুসি খাওয়ান?
কুডা খের আছে না, খড় খড় এটা কাইটটা বসে লোকে মিলাইয়া পরে খাওয়াই।
হ্যাঁ, খের। আর কিছু দেন না?
আর কিছু হয় না, অন্য কিছু খাওয়াই না।
এই দুইটা খাবারই শুধু দেন?
এই দুইটা খাবারই শুধু।
তাতে কি গরু মাশাআল্লাহ মোটামুটি দেখছি ভালোই হয়েছে স্যার।
আরো হবে, আরো তাজা হবে, আরো তাজা হবে।
আরো তাজা হবে।
ওখানে তো এ লেগে এমনি যত্ন করা হয় না, কারণ সময় তো আছে।
আচ্ছা, গরুটার বয়স কয় মাস বলতে পারবেন?
বয়স মনে করেন না 2 বছর, 2 বছর একটু বেশি হতে পারে।
দাঁতছে গরুটা?
না, দাঁতে নেই, দাঁত পাক হয়েছে।
ও, দাঁতে নাই এখনো, ফাঁক হয়েছে।
ওই একটা পড়ছে, একটা পড়ছে মানে উঠতেছে একটা।
তা আপনি এই গরুটাকে কি প্রতিদিন গোসল করান?
এখন গোসল করানো যায় না, শীতটা কমলে পর প্রতিদিন গোসল করাইতে হইব।
দর্শক, শীতের দিন এই জন্য প্রতিদিন গরুটাকে গোসল করায় না, গরমের দিনে প্রতিদিন গোসল করাইতো। তো আবার গরম আসলে প্রতিদিন গোসল করাবে, কারণ তারা নিজের থেকে গরুকে যত্ন বেশি করে। তো চাচা, আপনি তো মোটামুটি এই গরু লালন পালন করেন, পাশাপাশি খাসিও লালন পালন করেন।
জি হ্যাঁ,
তো একটু খাসি কটা দেখাবেন?
আসেন দেখাই, দেখামো।
দেখাবেন। দর্শক, তে চলুন আপনাদেরকে গরু দেখালাম আমার আফজাল হোসেন চাচার, এবার খাসি দেখাবো আফজাল হোসেন চাচা। চলেন দর্শক, আসেন ভিতরে। তো চাচা, এই খাসিগুলা তো আপনারই না?
জি আমার।
তো এগুলা কি আপনি বাজার থেকে কিনছিলেন, হাট থেকে, না এইখান থেকেই ঘরের বাচ্চাই এগুলা?
না না না, বাজার থেকে কিনছি আমি, ছোট ছোট করে কিনা ডাঙ্গর। যেমন এই কিনা আগের, এই তিনটা কিনা আগের, এই তিনটা কিনা আগের পরে এরপর আবার এই যে এই দুইটা কিনছি, ওই দুইটা কেনার পরে আবার কিনছি এই তিনটা। মানে আমি এটা ডাঙ্গর করবো, চাষাবাদ করে মানে খাওয়া দাওয়া করে বড় করবো।
দর্শক, আপনাদেরকে আমি খাসিগুলা আগে সব দেখাই, আপনারা একটু ঘুরে ঘুরে আগে দেখেন। তো চাচা, এই খাসিগুলা খাবার দাবার কি কি দেন?
ওই এই তো জমিতে ঘাস তুলে আনি কলে খেত করছি।
এই শুধু শুধু এই কলি ঘাসেই,
হ্যাঁ, কলে ঘাস, এর লগে গাছ আছে যাবিতে এই যে এই ঘাসে উঠাই না আমি, এইটা নেই ঘাস আর কলে আর কিচ্ছু না, এই কলে ঘাসই খাওয়াই।
আর কিছু দেন না? শুধু এই কলই ঘাসে? তাহলে তো আপনার মনে হয় দানাদার খাদ্য দেন না?
না, দানাদার খাদ্য দিই না, ডাঙ্গর হোক পরে দিমু, বড় হইলে পরে দিমু আর কি।
একটু বড় হলে তারপরে দিবেন।
ওখানে একটু আস্তে আস্তে বড় হইতেছে, পরে দিমু।
আচ্ছা। তো চাচা, আপনি সর্বপ্রথম যে এই যে আপনি গরু লালন পালন করেন, তারপরে মোটামুটি খাসি লালন পালন করেন, তো আগে তো আপনি চাকরি করতেন।
আগে চাকরি করতাম।
এখন আপনি এই চাকরি বাদ দিছেন, এখন তো চাকরি করতে পারেন না বয়সের ভারে।
জি।
তো এখন আপনি যে এগুলা করেন, এগুলা কি ভালো লাগে আপনার করে?
আমারটা এরই ভালো লাগে। মনে করেন যখন জুট মিলে চাকরি করতাম ওই সময় ইরি জমিন চাষাবাদ করতাম আর জুট মিলে চাকরি করতাম।
হ্যাঁ,
যখন জুট সব বন্ধ হয়ে গেল গা, তখন বাড়িতে আসে আমি চিন্তা করি কি করবো।
আচ্ছা,
তখন আমার ওই যে জমি আছে, জমিতে চাষাবাদ করি আর সিনেমালা গরু গরু ওই যে গরু দেখলেন এরমের গরু বছরে বছরে লইয়া 2 বছর 1 বছর পালি, পাইলে এটা কিছু মোড়া তাজা করি, মোড়া তাজা করে বিক্রি করি। তা এই বছর চিন্তা ভাবনা করছি এই জমিতে গাছ থাকে বহুত প্রচুর, এই লেগে আমি খাসি বাচ্চা কিনি, খাসির বাচ্চা কিনা এটা চিন্তা ভাবনা করছি যে ডাঙ্গর করে পরে বিক্রি করবো
তাতে কি আপনার সংসার চলে?
ইনশাল্লাহ। আমার এইটাতে নিয়ে সংসার চলে, আর কইতে এই নিয়ে আমার সংসার চালা।
চলে না।
হ্যাঁ, এই নিয়ে সংসার চালা, আল্লাহ চালায়।
দর্শক, যেমনটা আমার আফজাল হোসেন চাচা বলছিলেন, সে এখন মোটামুটি খুবই ভালো আছে এবং তার ভালোই চলতেছে, আল্লাহ তার জীবনযাপন ভালোভাবে চালিয়ে নিতেছে। তো চাচা, আপনি এই যে আরো তো কৃষি কাজ করেন, জমি আসে, তো একটু দেখাবেন?
হ্যাঁ, জমি আছে, জমি সৃষ্টি আছে। হ্যাঁ, ইনশাল্লাহ দেখামো।
তো চলেন তো একটু।
আচ্ছা,
দর্শক, আপনাদেরকে আমি সেই আফজাল হোসেন চাচা কৃষিকাজ করেন এবং কি কি করেন সবকিছুই আপনাদেরকে দেখাবো, চলেন। দর্শক, চাচার সেই খেতে আসলাম। তো চাচা, এই যে মূলার করছেন, এটা কি জাতের মূলা চাচা?
এটারে আমরা গ্রামের মধ্যে কয় সাফাইলা মোল্লা, আসলে এটার বেশি হলো কোরিয়ান কোরিয়ান করতাম আর কি, কোরিয়ান বীজ।
এটা কোরিয়ান বীজ। দর্শক, এটা হলো কোরিয়ান বীজ। একটা মূলা কয় টাকা বেচছেন চাচা?
একটা মূলা এখন বর্তমানে কমে আছে 20টা, আগে একটা 30টা 40টা 50টা বেচছে,
আগে কত বেচছিলেন? আগে 50 টাকাও বেচছেন।
50টা একটা মুরগা বেচছে। এই যে সমস্ত লাইলের মধ্যে ছিল, এই লাইলের মূলা তুললে এটা বেচতে পারো।
আচ্ছা, কেমন 50 টাকা করে মূলা বেচছিলেন একটা?
এইটা এইখান তার বড় আছে।
উঠান তো দেখি চাচা। দর্শক, আপনাদেরকে আমার ওই আফজাল চাচা একটা মূলা উঠে দেখাবে, 50 টাকা করে পার পিস বেচছেন। এখন একটু দাম কম ইনশাল্লাহ। দর্শক, আপনারা দেখেন, এই মূলাটার ওজন মোটামুটি 3 কেজি হবে। তো দেখেন কত বড়, হাতের মাপ দিলে এক হাতেরও বেশি, বিশাল বড় সাইজ। কোরিয়ান জাতের মূলার বীজ চাষ করবেন, লাভবান হবেন। চাচা, আর কি করছেন?
আর করছি যে বিলাতি বাগান করছি, পেঁয়াজ করছি, কলাই খাত করছি। এটা
আচ্ছা, একটু পেঁয়াজ ক্ষেতটা দেখান তো, আসেন তো চাচা।
দর্শক আপনারা দেখেন চাচা পেঁয়াজ লাগাইছেন। চাচা, এই পেঁয়াজ ক্ষেতকে আপনার এই
আমার নিজের।
আপনার নিজের এই পেঁয়াজের কি এখনো দানা হইছে নিচে?
হইতাছে সামান্য ছোট ছোট হইতাছে আর কি। এটা মানে 36 মাসের শেষ আছে, এটা উড়ান হইব।
ছোট ছোট। এই পেঁয়াজ উঠানোর পরে কি করবেন?
এই পেঁয়াজ উড়ানোর পর এটার মধ্যে পাট শাক বা অথচ কিছু জমির মধ্যে জনসা করবো, আবার একটা দাঁড়া আছে চায়না, ওই চায়না দাঁড়া কর্ম, ভেন্ডি কর্ম, এই তো একটার পর একটা করি।
মানে আপনি একটার পরে একটা করেন। দর্শক, আমার চাচা আফজাল চাচা একটার পরে আরেকটা করেন, আরেকটার পরে আরেকটা করেন, তো তার জীবন এইভাবে চলতেছে।
ওই যে সেইখানে আমরা লাল মূলার বীজ রাখছি, মোটা মোটা যেটা নাকি কালফিন মূলা বলে, আর বীজও রাখছি এখানে জমিনে।
তো মূলার বীজও রাখছেন, ওই বীজ দিয়ে আবার আপনি মূলা রোপণও করবেন।
এই হ্যাঁ, এই চাষাবাদ এই বীজ দিয়ে করি,
তো চাচাই কি কি করছেন সবকিছু দেখানো সম্ভব না, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে আমি দেখাই। দর্শক, আমার আফজাল চাচা অনেক কিছু করছেন, তো সবকিছুই তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানো সম্ভব না, তো আমি যতদূর পারি আপনাদেরকে দেখাই, একটু আপনারা দেখেন সবকিছু। তো দর্শক, এই যে চাচা, আপনি যে এই কাজগুলো করেন তা আপনার কি ভালো লাগে?
আমারটাই ভালো লাগে।
তো আপনি এই যে কৃষি কাজ করে মোটামুটি তো ভালোই আছেন,
ইনশাল্লাহ কৃষি কাজ করে মোটমাট ভালোই আছে, দেহের দিক দিয়ে ভালো, দেহের দিক দিয়ে ভালো।
ভালো দেহের দিক দিয়ে
এর কিছু দিন মনে করেন কাজ ছাড়া বই রয়েছে বসাতে, আমার স্বাস্থ্য আর একটু বেশ বড়ই আছিল গা।
খারাপ, বিভিন্ন রোগও চাপ দিয়েছিল।
স্বাস্থ্য খুব বইতে অসুবিধা হচ্ছে। আর এর আবার এই যে কাম কাজ করতেছি আস্তে আস্তে স্বাস্থ্য সব চালাই দিলে খুব ভালো। আমি অন পর্যন্ত এক মনের উপরে পারি হোজা।
দর্শক, যেমনটা শুনছিলেন, সে এক মনের উপরে বোঝা মাথায় নিয়ে যাইতে পারে। চাচার বয়স কত?
70।
70 বছর চাচার বয়স। চলেন। তো চাচা, আপনি তো গরু কুরবানি ঈদে বেচবেন মাশাআল্লাহ।
জি
তো আপনি এই গরু মোটামুটি আরো কুরবানি ঈদের 4 মাস বাকি আছে।
হ্যাঁ ইনশাল্লাহ
তো যদি আমার ভিডিও দেখার পরে কোনো দর্শকে নিতে চায় এই গরুটা, তো আপনি কি বেচবেন?
বিক্রি কর্ম মনে করেন যে আরো তো প্রায় 4 মাসের উপরে আছে, 4 মাসের উপরে যদি ইনশাল্লাহ ই হয় তাহলে দেয়া ভয় পছন্দ হলে বেচমু, বিক্রি লে তো পালমু।
হ্যাঁ। দর্শক, আমার আফজাল হোসেন চাচা যেমনটা বলছিলেন, এখনো ঈদের বাকি 4 মাস। তো আপনারা যদি গরুটা পছন্দ হয় তবে আসার পরে আপনারা দেখে বুঝে শুনে আপনারা নিতে পারবেন। তো চাচার আমি ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো চাচা যদি ফোন নাম্বারটা বলতেন।
0 1
0 1
90
90
20
20
12
12
37 8।
37 8। দর্শক, আপনারা ফোন নাম্বারটা শুনলেন। যদি কারো মনের মতো গরু নিতে চান তবে আফজাল হোসেন চাচার বাড়িতে আসতে হবে আর আপনাকে দেখে শুনে নিতে হবে। তো ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।